কদবেল আচার দেখে কি জিভে জল আসছে? কিন্তু সিজন ছাড়া তো পাওয়া যায় না। কিন্তু এভাবে একবার সংরক্ষণ করে দেখুন, সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন আর যখন মন চাইবে তখন খেতে পারবে। চলো তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি দুই চার সাতটার মতো কদবেল নিয়ে নিয়েছি। আর সত্যি বলতে আমার কদবেল খেতে ভীষণ ভালো লাগে, আর আমি সব জিনিসের বেলায় প্রায় আচারই খেতে বেশি ভালোবাসি। এখানে দেখতে পাচ্ছ বেলটাকে একটু ফাটিয়ে এখান থেকে শাঁসটাকে চামচের সাহায্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে করে প্রত্যেকটা বেলের শাঁস আমি নিয়ে নেব। আর সত্যি বলতে এখন তাও অনেক কম দামে বেল পাওয়া যাচ্ছে, এরপরে একটা একটা পিস কুড়ি টাকা দিলেও কিন্তু বেল পাওয়া যাবে না। যদিও পাওয়া যায়, এই সিজনের বেলের মতো এত ভালো সুন্দর পাকা এত সুন্দর হবে না। সেই কারণে মাকে বললাম যে তুমি কিছু বেল আনো, কারণ আমাদের বেল গাছটা তো মরে গেছে। অনেক বড় বেল গাছ, আগের অনেক ভিডিওতে দেখিয়েছি সেই বেল গাছটা, বা সেই বেলের ভিডিও আমি বানিয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত গাছটা মরে যাওয়াতে অনেকগুলো বেল এনে আমরা এবার আচার বানিয়ে রাখছি। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে মরিচ ধনিয়া গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম, এর মধ্যে অ্যাড করে দিয়েছি মৌরিটাও। তোমরা চাইলে এখানে গোটা মৌরি দিতে পারো। কড়াইটা শুকনো কড়াই আমি বসিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তার মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ তেল।
এবার সন্দীপের জন্য নিস তো একটু বলে দিস.
এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে। এখানে গোটা জিরে দিলে কি হবে, যখন আচার খেতে মুখে পড়বে তখন কিন্তু দারুণ লাগবে। এবার একে একে বেলটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
হলুদ বলেছিলাম
দিয়ে ভালোভাবে কিন্তু এখানে ঘুরতে হবে, না হলে কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাবে।
কি হলুদ
দেখতেই পাচ্ছ একদম সহজভাবে যে এখনও পর্যন্ত রান্না জানে না সেও এই আচারটা বানিয়ে নিতে পারবে।
মোটা দিতে
এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো চিনি।
তারপরে আবার
চিনি বা এখানে আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন, বাট আমি চিনি দিয়েছি।
কিরম বড় আরো
এটা আপনাদের পছন্দ মতো, আপনারা যেটাতে দিলে ভালো মনে হয় আপনারা সেটা দেবেন। এবার দিয়ে দিচ্ছি জিরে, মরিচ, ধনিয়া, শুকনো মশলা করে রেখেছিলাম সেটা দিয়েছি। এখানে গুঁড়ো মশলা, মৌরি গুঁড়োও দিয়ে দিচ্ছি। আমি এখানে ভাজা মশলা ব্যবহার করেছি। অবশ্যই আচারে ভাজা মশলাটা ব্যবহার করার চেষ্টা করবেন। অনেক ভিডিওতে ভাজা মশলা কীভাবে বানিয়েছি সেটা দেখিয়েছি, কিন্তু এই ভিডিওতে দিলাম না, অনেকটা বড় হয়ে যাবে। যাই হোক, আমার কিন্তু আচারটা রেডি হয়ে গেছে ফাইনালি। এবার একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে দেখো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে দিও।